রূপার চোখে তো সূর্য অনেকটা নিচে নেমে গিয়েছিল। রূপা ভেবেছিল তার বাবা তার হাত ছেড়ে দিয়েছে, তাই নিজের মেয়ের কাছে ক্ষমা প্রার্থী হয়ে ক্ষমা চাইল সূর্য। বলল, বিশ্বাস কর রূপামা, আমি কোনোদিনও চাইনি তোমার হাত ছেড়ে দিতে। হ্যাঁ, গণপতি বাপ্পার কাছে পুজো দিতে বেরিয়েছিল দীপা। দীপা শুনেছিল যে গ্রামে সে ছিল তার পাশের গ্রামেই নাকি অনেক বড় করে একটা গণপতি বাপ্পার পুজো হচ্ছে, আর গণপতি বাপ্পা কাউকে ফেরায় না। ওইদিকে রূপাও সেই মণ্ডপেই গিয়েছিল, সেখানেই পুজো দিতে গিয়েছিল সে। তার একটাই চাওয়া যে সে যেন তার মাকে ফিরে পায়। সবাইকে বিনা পয়সাতে ফুল দিচ্ছিল রূপা আর বলছিল সবাই পারলে তার জন্য যেন একটু প্রার্থনা করে যে সে যেন তার মাকে ফিরে পায়। সত্যি কি তাহলে গণপতি বাপ্পা রূপার কথা শুনল? রূপা ফিরে পাবে তার মাকে? ওদিকে সোনা এক মেয়ে নিজের কাছে থাকলেও নিজের আর এক মেয়ে রূপাকে খুঁজে পাওয়ার জন্য দীপা যা ইচ্ছা তাই করতে পারে। তাই তো এত দূরে গণেশ পুজোতে সে ঠিক করে সে যাবে, আর সূর্য বলে আমিও যাব। এটাতেই আবার ভুল বোঝে সোনা। সোনা ভাবে মা হয়তো আমাকেই দোষী ভাবছে, মা ভাবছে আমার জন্যই পাতা মেয়ে আজকে আমাদের সাথে থাকে না, মা তাই আমার কোনো যত্নই করছে না, মা আমার উপরে রেগে আছে। ঠিক যেমনভাবে রূপা অভিমান করেছে তার বাবার উপরে। রূপা ভাবছে বাবা তাদের হাত ছেড়ে দিয়েছিল, বাবা হিংসুকুটিকে বাঁচানোর জন্য তার হাত ছেড়ে দিয়েছিল। কিন্তু সূর্য রূপার হাত দুটো ধরে বলল, মারে তুই আমাকে ভুল ভাবছিস, আমি এটা করতেই পারি না। আমার কাছে তুই আর সোনা দুজনেই সমান, আমি কেন একজনকে বাঁচাতে গিয়ে আরেকজনের হাত ছেড়ে দেবো? তুই বিশ্বাস কর, আমার সেই মুহূর্তে আর কিছু করার ছিল না, প্রকৃতির রোষে পড়ে গিয়েছিলাম আমরা। বিশ্বাস কর রূপামা, আর আমি কোনো দিনও তোর এরকম কোনো অভিযোগের সুযোগ দেবো না। ফিরে চল তুই, তোর মাও বাড়িতে ফিরে এসেছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অনেক নমস্কার জানাই সবাইকে, ভালো থাকবেন।